তারকা খচিত প্রচারে মানুষের কাছে নরেন্দ্র মোদীর হাত শক্ত করতে আবেদন নিয়ে যাচ্ছে মুর্শিদাবাদের বিজেপি প্রার্থী গৌরী শঙ্কর ঘোষ। সম্প্রতি তারকা অভিনেতা মিঠুন চক্রবর্তী বিজেপি প্রার্থীর হয়ে প্রচার করেছিলেন। এরপর মুর্শিদাবাদে গৌরী শঙ্কর ঘোষের সমর্থনে বিরাট র্যালিতে অংশ নিলেন বিজেপি নেতা রাহুল সিনহা ও তারপর দিনই গৌরী শঙ্করের প্রচারে হাজির খোদ বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। বর্ণাঢ্য রোড শোয়ের মাধ্যমে বিজেপি প্রার্থী গৌরী শঙ্কর ঘোষকে ভোট দিতে আবেদন জানান বিজেপির দুই প্রথম সারির নেতা। সারা মুর্শিদাবাদ জুড়ে যেভাবে রাত দিন প্রচার করছেন গৌরীশঙ্কর ঘোষ, তাতে ভালো সাড়া পাচ্ছেন তিনি। প্রসঙ্গত, সংখ্যালঘু অঞ্চলের মানুষের কাছেও ক্রমে প্রিয় হয়ে উঠেছেন বিজেপির প্রার্থী। বিধায়ক হিসেবে তার কাজের ফরমান এবং কেন্দ্রের নরেন্দ্র মোদীর উন্নয়নকেই হাতিয়ার করে মানুষের কাছে যাচ্ছেন তিনি। এদিনের বর্ণাঢ্য রোড শোয়ে গরমকে উপেক্ষা করে রাস্তার দুধারে মানুষের যে স্বতঃস্ফূর্ত ভিড়, সেই সমর্থনই ভোট বাক্সে ধরে রাখতে বদ্ধপরিকর বিজেপি প্রার্থী। মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়ে চলছে শেষ মুহূর্তের বাড়ি বাড়ি প্রচারও। আর 4 দিন পরই অগ্নি পরীক্ষা, কিন্তু টেনশন ফ্রি বিজেপি প্রার্থী জানান, মানুষ যেভাবে ভালোবাসা দিচ্ছে তাতে মুর্শিদাবাদে বিজেপির জয় শুধু সময়ের অপেক্ষা। Bureau report, Mahanagar 24x7।